আপনি কি সত্যি সত্যি আপনার স্বপ্ন পূরণ করতে চান, নাকি আপনিও সেই দলে যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু পূরণ করার জন্য বিছানা ছাড়ে না? আজ আমরা শুধু ঘুমের মধ্যে দেখা স্বপ্ন নিয়ে কথা বলবো না, কথা বলবো সেই স্বপ্ন নিয়ে যা আপনাকে ঘুমাতে দেয় না। আমরা সবাই ভাগ্যকে দোষ দিই, সুযোগের অভাবকে দোষ দিই, কিন্তু আসল সত্যটা হলো স্বপ্নপূরণের একটা সুস্পষ্ট ফর্মুলা আছে। সেই ফর্মুলায় পরিশ্রমের সাথে আরেকটি জিনিস যোগ করতে হয়, যা ছাড়া স্বপ্ন পূরণ অসম্ভব। আজ আমরা জানব সেই গোপন সূত্রটা কি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। স্বাগতম সময় বারোটা বারো এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ সময় বারোটা বারোয়ে ফলো করে পাশে থাকুন। আজ আমরা কথা বলবো সেই শক্তি নিয়ে যা মানুষকে পর্বত ডিঙাতে শেখায়, তা হল স্বপ্ন। স্বপ্ন কি? স্বপ্ন হল আপনার ভবিষ্যতের ব্লুপ্রিন্ট। স্বপ্ন হল আপনার জীবনের ইঞ্জিন। বিশ্বকবি আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন হল সেটাই যা মানুষকে ঘুমোতে দেয় না। আমরা সবাই স্বপ্ন দেখি, ভালো মানুষ হওয়ার, বড় চাকরি পাওয়ার, আল্লাহর পথে চলার, বাবা মাকে জান্নাতে পাঠানোর। কিন্তু কেন অধিকাংশ মানুষ ব্যর্থ হয়? কেন মাঝপথে থেমে যায়? এর কারণ হল স্বপ্নপূরণের জন্য প্রয়োজন দুইটি অপরিহার্য স্তম্ভ, পরিশ্রম এবং তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। এক, প্রথম স্তম্ভ, ঘাম ঝরানো পরিশ্রম। আমরা অনেকেই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাকে ধন দাও, জ্ঞান দাও, সফলতা দাও। কিন্তু আপনি কি সেই সফলতার জন্য সেই পরিমাণ ঘাম ঝরিয়েছেন? রসুল সাল্লাহ সাল্লাম একটি খুবই চমৎকার উদাহরণ দিয়েছিলেন। এক ব্যক্তি তার উটনিকে খোলা রেখে আল্লাহর কাছে দোয়া করছিল। রসুল সাল্লাহ সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, উটনিকে কার ওপর ছেড়ে এসেছ? সে বলল, আল্লাহর উপর ভরসা করে এসেছে। রসুল সাল্লাহ সাল্লাম তাকে বললেন, আগে তোমার উটনিকে বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। অর্থাৎ আপনার দায়িত্ব হল একশো ভাগ চেষ্টা করা। আপনার স্বপ্নটা যদি কোরআনের হাফেজ হওয়া হয়, তবে আপনাকে প্রতিদিন আট ঘন্টা করে মুখস্থ করতে হবে। আপনার স্বপ্নটা যদি ব্যবসা করা হয়, তবে আপনাকে সততা ও বুদ্ধি দিয়ে প্রতিদিন চোদ্দ ঘন্টা কাজ করতে হবে। আপনি ঘন্টার পর ঘন্টা ফেসবুক স্ক্রল করবেন আর আল্লাহর কাছে চাইবেন বিশ্বের সেরা রেজাল্ট। এটা তাওয়াক্কুল নয়, এটা হলো অলসতা। অলসতা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। দ্বিতীয় স্তম্ভ, পূর্ণ তাওয়াক্কুল। পরিশ্রম করার পর যখন ফল আপনার হাতে থাকে না, তখন আপনার দায়িত্ব হল আল্লাহর উপর পূর্ণ ভরসা করা। আমরা অনেকেই পরিশ্রম করি, কিন্তু যখন ফল পাই না তখন হতাশ হয়ে আল্লাহকে দোষ দিই, বলি আমি তো সব করলাম কিন্তু আল্লাহ দিলেন না।
এটু খুব খারাপ কথা। তাওয়াক্কুল মানে হল আপনি আপনার একশো ভাগ দিয়েছেন, এবার ফল যাই আসুক আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার জন্য এর চেয়ে উত্তম কিছু রেখেছেন। মনে রাখবেন, আল্লাহ আপনার চেষ্টা দেখেন, ফলাফল নয়। আপনার চেষ্টাটাই আপনার আমল। হয়তো আপনি ডাক্তার হতে চাইলেন, কিন্তু হলেন না। আল্লাহ আপনাকে শিক্ষক বানালেন, কারণ আল্লাহ জানেন আপনার হাত ধরে আরও অনেক ডাক্তার তৈরি হবে, যা আপনার জন্য জান্নাতে সৎকায় জারি হবে। আপনার স্বপ্ন পূরণ না হলেও আল্লাহর পরিকল্পনা আপনার জন্য শ্রেষ্ঠ। স্বপ্নপূরণের ইসলামী রুটিন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে এই চারটি কাজ নিয়মিত করুন। ক, নিয়তকে হালাল করা। আপনার স্বপ্নটা হালাল হতে হবে। আপনি যদি হারাম উপায় ধনী হওয়ার স্বপ্ন দেখেন, তবে সেটা পূরণ হলেও তা হবে আপনার জন্য জাহান্নামের পথ। আপনার স্বপ্নটাকে আখিরাতের সাথে যোগ করুন। যেমন, আমি সফল ব্যবসায়ী হতে চাই, যেন আমার সম্পদ দিয়ে একটা মাদ্রাসা বানাতে পারি। খ, ছোট ছোট ধাপ তৈরি করা। আপনার স্বপ্নটা আকাশ ছোঁয়া হতে পারে, কিন্তু সেই স্বপ্ন পূরণের রাস্তাটা ছোট ছোট ধাপে ভাগ করে নিন। প্রতিদিনের জন্য একটা টার্গেট ফিক্স করুন, আর সেই টার্গেটটা অবশ্যই পূরণ করুন। এই ধারাবাহিকতা অর্থাৎ ইস্তিকামাহ আল্লাহকে খুব খুশি করে। গ, তাহাজ্জুদে দোয়া করা। ঘুমিয়ে পড়া মানুষ যখন আরামে থাকে, তখন আপনি আল্লাহর সামনে দাঁড়ান। তাহাজ্জুদের সময়টা হল স্বপ্নপূরণের, দোয়া কবুলের গোল্ডেন আওয়ার। কারণ ওই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বান্দাকে ডাকেন, কে আছো আমার কাছে চাওয়ার, আমি তাকে দেব। এই সময় আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনার স্বপ্নটা চান। ঘ, ব্যর্থতাকে মেনে নেওয়া। মনে রাখবেন, ব্যর্থতা সফলতার বিপরীত নয়, ব্যর্থতা হল সফলতার একটি ধাপ। ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে পোড়ানো হয়েছিল, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে তায়েফে পাথর মারা হয়েছিল। যদি নবীদের জীবনে পরীক্ষা আসে, তাহলে আমরা তো সামান্য মানুষ, ভুল হবে, ব্যর্থ হবেন, কিন্তু হতাশ না হয়ে আবার নতুন করে শুরু করুন। ভাই ও বোন, আল্লাহ আপনাকে এই দুনিয়ায় শুধু শুধু পাঠাননি। আপনার ভেতরে যে প্রতিভা আর স্বপ্ন আছে, তাই উম্মার জন্য কাজে লাগানোর প্রয়োজন আছে। অলসতা ত্যাগ করুন, তাওয়াক্কুল করুন, আর আপনার স্বপ্ন পূরণের পথে ঝাঁপিয়ে পড়ুন। ইনশাল্লাহ আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, সবশেষে একটি কথাই বলবো, জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রাখুন। বিশ্বাস রাখুন, তিনি কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে সময় বারোটা বারো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ সময় বারোটা বারোয়ে ফলো করুন। আল্লাহ আমাদের সবাইকে উত্তম স্বপ্ন দেখার এবং তা পূরণের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।